হরে কৃষ্ণ। কৃষ্ণ ভাবনামৃত চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই এবং প্রথমে আমার পরমারাধ্য গুরুদেব ও ইস্কনের সমস্ত গুরুবর্গের চরণে জানাই সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি এবং এই চ্যানেলের সমস্ত দর্শকবৃন্দের চরণে জানাই কোটি কোটি প্রণাম। সর্বোপরি ইস্কন প্রতিষ্ঠাতা আচার্য জগৎগুরু শ্রীল প্রভুপাদের চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো ওম বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত্য স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ। তো আগের দিন আমরা শুনেছিলাম যে শ্রী চৈতন্য মহাপ্রভুই যে ভগবান, তার কিছু শাস্ত্রীয় প্রমাণ এবং শ্রী চৈতন্য মহাপ্রভু জগন্নাথ কৃষ্ণ থেকে অভিন্ন, তা আমরা জেনেছিলাম। এখন এই পর্বে আমরা জানব যে শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাবের কারণ। তো চলুন আমরা সে কথা শ্রবণ করি। আজানুলম্বিত ভুজৌ কনকাবদাতৌ সংকীর্তন পিতরৌ কমলায়তাক্ষৌ বিশ্বম্ভরৌ দ্বিজবরৌ যুগধর্মপালৌ বন্দে জগৎপ্রিয় করৌ করুণা অবতার। জয় চৈতন্য মহাপ্রভু কি জয়, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। তো শ্রী চৈতন্য মহাপ্রভু যে আসবেন তার কিছু কারণ আছে, কিছু গৌণ কারণ আছে, কিছু মুখ্য কারণ আছে। তো বলা হচ্ছে যে শ্রী চৈতন্য ভাগবতে বলা হচ্ছে যে বৃন্দাবন দাস ঠাকুর বলছেন যে কোন হেতু কৃষ্ণচন্দ্র করে অবতার, কার শক্তি আছে তত্ত্ব জানিতে তাহার। তথাপি শ্রী ভাগবতে গীতায় যে কয়, তাহা লিখি যে নিমিত্তে অবতার হয়। বৃন্দাবন দাস ঠাকুর বলছেন যে কোন হেতু কৃষ্ণচন্দ্র করে অবতার, কৃষ্ণচন্দ্রের অবতারের যে কি কারণ তা আমাদের জানা নেই। তবে কিভাবে বুঝবো না, তথাপি শ্রী ভাগবতে গীতায় যে কয়, গীতা ভাগবতে এখানে বলা আছে যেভাবে সেভাবে তাহা লিখি যে নিমিত্তে অবতার হয়, তার নিমিত্তে আমি এখানে লিখছি। তো গীতাতে 4 অধ্যায়ের 7 এবং 8 নম্বর শ্লোকে বলা আছে, যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদা আত্মানং সৃজাম্যহম। অর্থাৎ যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত, যখন যখন ধর্মের বিনাশ হয় এবং অধর্মের অভ্যুত্থান হয়, অধর্ম বেড়ে যায়, যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদা আত্মানং সৃজাম্যহম, আমি তখন নিজেকে প্রকাশ করি। তারপরে শ্লোকে 8 নম্বর শ্লোকে বলা হচ্ছে পরিত্রাণায় সাধূনাম বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। অর্থাৎ পরিত্রাণায় সাধুনাং, সাধুদের পরিত্রাণ করার জন্য, পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতম, অর্থাৎ দুষ্কৃতকারীদের বিনাশ করার জন্য এবং ধর্ম পুনঃস্থাপন করার জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। তো চৈতন্য মহাপ্রভুর যখন অবতরণ করেছিলেন, শ্রীকৃষ্ণ যখন চৈতন্য মহাপ্রভু রূপে অবতরণ করেছিলেন, তখন কি হয়েছিল না, নবদ্বীপ ছিল অনেক বিলাসবহুল এলাকা, জায়গা ছিল। তো তখন সেখানে লক্ষ লক্ষ মানুষ সেখানে বসবাস করত এবং বলা হয় যে সরস্বতী আর লক্ষ্মী দেবীর কৃপায় সেখানে ধনসম্পদ এবং বিদ্যার প্রাচুর্য দেখা দিয়েছিল অনেক। তখন বাইরের অনেক জায়গা থেকে নবদ্বীপে পড়াশোনা করার জন্য আসতো এবং সেখানে ধনসম্পদ অনেক বেশি ছিল। এই ধনসম্পদ আর জড় বিদ্যারসের সুখে মানুষ কৃষ্ণকে ভুলে গিয়েছিল। যারা মুষ্টিমেয় কয়েকজন বৈষ্ণব ছাড়া সকলেই কৃষ্ণ বহির্মুখ ছিল। এর ফলে কি হয়, এবং যারা ভক্ত ছিল তাদেরকে পাষণ্ডীরা কি করত না, উপহাস করত, নির্যাতন করত। এই দেখে অদ্বৈত আচার্য প্রভু কি করতে লাগলো না, হৃদয়ে ব্যথিত হয়ে তিনি তার কাছে যে শিলা ছিল সেই শিলাতে তিনি প্রত্যেকদিন গঙ্গা জল এবং তুলসী পত্র দিয়ে ভগবানের কাছে প্রার্থনা করতেন, হে ভগবান আপনি এখানে অবতীর্ণ হন এবং কৃষ্ণ ভক্তি বিস্তার করুন। তো সেই টাইমেও কি হয় না, এখানে বলা হচ্ছে যে অধর্মের যখন বিনাশ হয় এবং যখন সাধুদের পরিত্রাণ করার জন্য এবং ধর্ম পুনঃস্থাপন করার জন্য ভগবান অবতীর্ণ হন, সেই জন্য কি বলা হচ্ছে না, ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু অবতরণ করেছিলেন। আর একটা কারণ হচ্ছে যে শ্রী চৈতন্য ভাগবতে বলা হচ্ছে কলিযুগে ধর্ম হয় হরি সংকীর্তন, এতদ অর্থে অবতীর্ণ শ্রী শচীনন্দন, এই কহে ভাগবতে সর্বতত্ত্বসার, কীর্তন নিমিত্ত গৌরচন্দ্র অবতার। ভাগবতমে এটা শ্রী চৈতন্য ভাগবতমে শ্রী চৈতন্য ভাগবতমে বৃন্দাবন দাস ঠাকুর এই কথা বলছেন। এবং ভাগবতমে বলা হয়েছে ইতি দ্বাপর উর্বিশ স্তবন্তি জগদীশ্বরম নানা তন্ত্র বিধানেন কলাব ওপি তথা শৃণু। ভাগবতমের 11 নম্বর স্কন্ধের 5 নম্বর অধ্যায়ের 31 এবং 32 নম্বর শ্লোকে কথা বলা হচ্ছে যে কি না কলিযুগের ধর্ম একটাই, বিভিন্ন যুগে বিভিন্ন রকম ধর্ম আছে। যেমন সত্য যুগে ছিল ধ্যান, ত্রেতা যুগে ছিল যজ্ঞ, দ্বাপর যুগে ছিল অর্চন বিধি, পূজা অর্চনা, এবং কলিযুগের ধর্ম হচ্ছে হরিনাম সংকীর্তন। তো সেই হরিনাম সংকীর্তন কেউ করছিল না, সবাই বিভিন্ন দেবদেবীর পূজা করছিল। কেউ কালী, মনসা, তারপরে বাসলি, বিষহরি, মঙ্গলচণ্ডী, এইসব বিভিন্ন ধর্ম বিভিন্ন কাজে লিপ্ত ছিল, কেউ কৃষ্ণ পূজা করছিল না। তো এই হরিনাম এই কলিযুগের সব থেকে সহজতম পদ্ধতি এবং যার মাধ্যমে আমাদের ভগবত প্রাপ্তি হতে পারে, সেই হরিনাম প্রচার করার জন্য চৈতন্য মহাপ্রভু নিজে ভক্তরূপে আমাদেরকে এই কলিযুগে অবতীর্ণ হয়ে শেখালেন। তো সেই হরিনাম প্রচার করার জন্য তিনি শ্রী শচীনন্দন শচীমায়ের গর্ভসিন্ধু থেকে আবির্ভূত হলেন। এবং এগুলো তো হলো যে গৌরহরির অবতরণের গৌণ কারণ, কিন্তু গৌরহরির অবতরণের তিনটে মুখ্য উদ্দেশ্য আছে। তিনটে মুখ্য উদ্দেশ্য হচ্ছে যে রাধারানীর কৃষ্ণের প্রতি যে প্রণয় ভাব অবলম্বন করে, অর্থাৎ কৃষ্ণ রাধারানী কৃষ্ণকে কিভাবে ভালোবাসে, তো সেইটা অঙ্গীকার করে কি করলেন, গৌরচন্দ্র ভগবান রূপে কৃষ্ণ অবতরণ করলেন। এটা হচ্ছে এক নম্বর কারণ। দু নম্বর কারণ হচ্ছে যে কৃষ্ণের যে মাধুর্য সেটা আস্বাদন করে রাধারানীর কেমন লাগে সেটা তো কৃষ্ণ নিজে নিজে বুঝতে পারবে না যে কৃষ্ণের রূপ দেখে রাধারানীর কেমন লাগে, তাহলে তাকে ভক্তরূপে আসতে হবে। তো রাধারানীর অঙ্গকান্তি গ্রহণ করে রাধারানীর ভাব নিয়ে গৌরচন্দ্র রূপে কৃষ্ণের মাধুর্য আস্বাদন করার জন্য অবতরণ করলেন। তিন নম্বর কারণ হচ্ছে যে রাধারানী কৃষ্ণকে ভালোবেসে কি স্বাদ আস্বাদন করতেন, কৃষ্ণ প্রেমটা কীরকম, তার স্বাদ আস্বাদন করার জন্য গৌরচন্দ্র ভগবান রূপে কৃষ্ণ প্রকাশিত হলেন। তো এই তিনটে হচ্ছে গৌরচন্দ্র ভগবানের আসার মুখ্য কারণ। এবার গৌরচন্দ্র ভগবান যখন এলেন, যেমন দেখা যায় যে কোনো অভিনয় যখন হয় তখন তার সাথে নায়ক নায়িকা থাকে, কিন্তু তার সাথে আরও অনেক অভিনেতা অভিনেত্রী থাকে, তারাও তার সাথে যোগদান করে, তবে অভিনয়টা পূর্ণ হয়। সেরকমভাবেই যখন কৃষ্ণচন্দ্র ভগবান এবং শ্রীমতী রাধারানীর মিলিত অবতার শ্রী চৈতন্য মহাপ্রভু এলেন, তখন তার সাথে তার পার্ষদবর্গদেরকেও এই পাঠালেন এই পৃথিবীতে। তো এবং যখন পাঠালেন তো আগেই পাঠিয়ে দিলেন। তো সেই পার্ষদবর্গরা বিভিন্ন স্থানে বিভিন্ন জায়গায় আবির্ভূত হলেন। তো এটা একটা কোশ্চেন হতে পারে যে গৌরচন্দ্র ভগবান 1407 শতাব্দের ফাল্গুনী পূর্ণিমা তিথিতে নবদ্বীপে মায়াপুর ধামে চন্দ্রগ্রহণের সময় আবির্ভূত হয়েছিলেন। তো তার পার্ষদবর্গরা কেন বিভিন্ন স্থানে, শুধু নবদ্বীপ ছাড়া দূরে দূরে জন্মগ্রহণ আবির্ভূত হয়েছিলেন, তো এটার কারণ কি? তো শ্রী চৈতন্য ভাগবতে বৃন্দাবন দাস ঠাকুরের কারণ বলছেন, প্রভুর আজ্ঞায় আগে সর্বপরিকর, জন্ম লভিলেন সবে মানুষ ভিতর। বলছেন প্রভুর আজ্ঞায় সর্বপরিকর, অর্থাৎ সব পার্ষদবর্গগণ কি করলেন, মানুষ রূপে, তারা সাধারণ নন, তারা সব ভগবানের পার্ষদবর্গ, কৃষ্ণের পার্ষদবর্গ, কিন্তু মানুষ রূপ ধরে সবাই জন্মালেন। বৈষ্ণবের জন্ম কেনে স্বচ্ছ দেশেতে, আপনে হইলা অবতীর্ণ গঙ্গা তীরে। তো চৈতন্য Mahaprabhu বৃন্দাবন দাস ঠাকুরও বলছেন যে নিজে তো জন্মালেন গঙ্গার তীরে, তাহলে তার পার্ষদবর্গরা কেন অন্যান্য জায়গায় জন্মালেন? তার কারণ বলছেন কি যে সঙ্গের পার্ষদ কেনে জন্মায় দূরে, যে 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 দেশ গঙ্গা হরি নাম বিবর্জিত, যে দেশে পাণ্ডব নাহি গেল কদাচিত, সেসব জীবেরে কৃষ্ণ বৎসল হইয়া মহাভক্ত সব জন্মায়েন আজ্ঞা দিয়া। বলছে যে যে দেশে গঙ্গা নেই, হরিনাম নেই, সেই সব দেশে কি করেছে, যে দেশে পাণ্ডব নাহি গেল কদাচিৎ, যেসব দেশে পাণ্ডবদের মধ্যে শুদ্ধ ভক্তরাও যায়নি দ্বাপর যুগে, তো সেই অর্থাৎ গঙ্গা নেই মানে গঙ্গা কি করে, আমাদের গঙ্গাতে স্নান করার মাধ্যমে, অবগাহন করার মাধ্যমে আমাদের পাপ গঙ্গা দেবী নিয়ে নেয়, গঙ্গা মাতা নিয়ে নেয়। হরিনাম করার মাধ্যমে আমাদের পাপ থেকে, অনেক অনেক জন্মের পাপ থেকে আমরা মুক্ত হই। তো যে দেশে গঙ্গা নেই, হরিনাম নেই, সেই সব দেশেতে Mahaprabhu তাদেরকে পাঠালেন। সে সব জীবেরও কৃষ্ণ বৎসল হইয়া মহাভক্ত সব জন্মায়েন আজ্ঞা দিয়া। সেই সব জীবের প্রতি কৃষ্ণের, ভগবানের করুণা হলো যে এই সব জীবগুলোর উদ্ধার হবে কি করে। তো সেই যে কারণে তাদের সমস্ত পার্ষদবর্গদের বিভিন্ন দেশে আবির্ভূত করালেন আজ্ঞা দিয়ে। সংসার তারিতে শ্রী চৈতন্য অবতার, আপনে শ্রীমুখে করি আছেন অঙ্গীকার। সংসার তারিতে অর্থাৎ তাদেরকে উদ্ধার করার জন্য শ্রী চৈতন্য অবতার আপনে আপনে শ্রীমুখে অর্থাৎ নিজের মুখে তা অঙ্গীকার করেছেন। নিজে বলেছেন যে একজন বৈষ্ণব যখন কোথাও জন্মগ্রহণ করে তার ফলে কি হয়, কি হতে পারে, কি বলছে, স্বচ্ছ দেশে স্বচ্ছ কুলে আপন সমান, জন্মাইয়া বৈষ্ণবে সবারে করে ত্রাণ। স্বচ্ছ দেশে স্বচ্ছ কুলে আপন সমান, জন্মাইয়া বৈষ্ণবে সবারে করে ত্রাণ। একজন বৈষ্ণব যখন জন্মায় কোনো কুলে, কোনো বংশে বা কোনো সমাজে, কোনো দেশে, তখন সে কি করে, সবাইকে ত্রাণ অর্থাৎ উদ্ধার করে। উদ্ধার মানে হচ্ছে এই যে জন্ম মৃত্যুর চক্রে আমরা বারবার ঘুরপাক খাচ্ছি, সেখান থেকে আমাদেরকে উদ্ধার করে এবং ভগবত ধাম নিয়ে যেতে সক্ষম হয়।
যেই দেশে যেই কুলে বৈষ্ণব অবতারে, তাহারও প্রভাবে লক্ষ যোজন নিস্তরে। যেই দেশে যেই বংশে বৈষ্ণব অবতারে, বৈষ্ণব অবতরণ করেন, বৈষ্ণব আবির্ভূত হন, সেই তার প্রভাবে, সেই বৈষ্ণবের প্রভাবে লক্ষ যোজন নিস্তরে, লক্ষ লক্ষ যোজন দূরের যারা আছে যারা সবাই উদ্ধার পেয়ে যায়। যে স্থানে বৈষ্ণবগণ করেন বিজয়, সেই স্থান হয় অতি পূর্ণ তীর্থময়। যে স্থানে বৈষ্ণব থাকেন সেই স্থানটাই পূর্ণ তীর্থ, সমস্ত তীর্থ বৈষ্ণবের সাথে সাথে ঘোরে, সমস্ত তীর্থ সেখানে বিরাজ করে। অতএব সর্বদেশে নিজ ভক্তগণ অবতীর্ণা কইল শ্রী চৈতন্য নারায়ণ। অতএব সর্বদেশে, সব দেশে নিজের ভক্তদেরকে কি করালেন? আবির্ভূত করালেন, পাঠালেন। নানা স্থানে অবতীর্ণা হইল ভক্তগণ, নবদ্বীপে আসি সবার হইল মিলন। এবং নানা স্থানে অবতীর্ণ হলেও যখন চৈতন্য মহাপ্রভু আবির্ভূত হলেন তখন সবাই আবার কি করলেন না, নবদ্বীপে চৈতন্য মহাপ্রভুর সাথে তাদের মিলন হলো। নবদ্বীপে হইবে প্রভুর অবতার, অতএব নবদ্বীপে মিলন সবার। নবদ্বীপে প্রভুর অবতার হয়েছে, প্রভু অবতরণ করেছেন শ্রী চৈতন্য মহাপ্রভু। তো আবার কি হলো, সেই স্থানেতে সবার মিলন হলো। যেমন বিভিন্ন জায়গায় বিভিন্ন পার্ষদেরা অবতরণ করেছিলেন। যেমন হচ্ছে যে বলা হচ্ছে শ্রীবাস পণ্ডিত, শ্রীরাম পণ্ডিত, শ্রী চন্দ্রশেখর দেব, শ্রী মুরারি শ্রীহট্টে জন্মগ্রহণ করেছিলেন। পুণ্ডরীক বিদ্যানিধি, বল্লভ দত্ত বাসুদেব চাটিগ্রামে জন্মেছিলেন। বুঢনে হরিদাস ঠাকুর জন্মেছিলেন এবং বীরভূমের একচক্র গ্রামে জন্মেছিলেন নিত্যানন্দ প্রভু, হারাই পণ্ডিত এবং পদ্মাদেবীর পুত্ররূপে। তো এইভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন পার্ষদেরা অবতীর্ণ হলেও অবশেষে চৈতন্য মহাপ্রভুর সাথে সকলে নবদ্বীপে মায়াপুরে মিলিত হয়েছিলেন। তো চলুন আমরা এখন একটি গৌরাঙ্গ মহাপ্রভুর ভজন করি, তারপরে এই ক্লাসটা এখানেই শেষ করব। জয় গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়। গৌরাঙ্গা বলিতে হবে পুলাকা শরীরা, হরি হরি বলিতে নয় আনে ভাবে নীরা। গৌরাঙ্গা বলিতে হবে পুলাকা শরীরা, হরি হরি বলিতে বা বেনিরাম। আর কবে নিতাই চাঁদের করুণা হইবে, সংসার বাসনা মোরা কবে তুষ্ট হইবে? আর কবে নিতাই চাঁদের করুণা হইবে? সংসার বাসনা মোরা কবে তুচ্ছ হবে? বিষয় ছাড়িয়া কবে শুদ্ধ হবে মন? কবে হামহে রাব শ্রী বৃন্দাবন? বিষয় ছাড়িয়া কবে শুদ্ধ হবে মন? কবে হামহে রাব শ্রী বৃন্দাবন? রূপ রঘুনাথ পদে হইবে আকুতি, কবে হাম বুঝব সে যুগল পীরিতি। রূপ রঘুনাথ পদে হইবে আকুতি, কবে হাম বুঝব সে যুগল পীরিতি। রূপ রঘুনাথ পদে রহু মোরাস, প্রার্থনা করয়ে সদা নরোত্তম দাস। রূপ রঘুনাথ পদে রহু মোরাস, নরোত্তম প্রার্থনা করয়ে সদা নরোত্তম দাস। গৌরাঙ্গ বলিতে হবে পুলক শরীরা, হরি হরি বলিতে না আনে বাবে নিরাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গৌর নিতাই জয় গৌর নিতাই গৌর নিতাই জয় গৌর নিতাই, জয় জয় প্রভুপাদ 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 জয় শ্রীল প্রভুপাদ। হরে কৃষ্ণা। তো আজকের এই পর্যন্তই।
পরবর্তীতে আমরা জানব যে গৌরের আবির্ভাবের সময় ঠিক কী কী হয়েছিল, কে কে এসছিল, কী কী হয়েছিল। তো পরের ভিডিওতে আমরা তা জানব। হরে কৃষ্ণ। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়।